আজ খুবই গুরুত্বপূর্ণ কার্যকারী একটি আমল আলোচনা করব। যদি এই আমলটি করেন তাহলে ইনশাআল্লাহ আপনার সম্পদের অভাব হবে না, রিজিকের অভাব হবে না। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। এক যুবক তার মা বাবার অনেক খেদমত করত, দেখাশোনা করত। যখন তার মা বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, তখন সে কিছুদিন পরে স্বপ্নে এক ব্যক্তিকে দেখল যে সে তাকে বলতেছে, তুমি তোমার মা বাবার অনেক খেদমত করেছ, তোমাকে আমি একটি পুরস্কার দেব। অমুক জায়গায় পাথরের নিচে একশত দিনার পড়ে আছে, সেগুলো তুমি গিয়ে নিয়ে নাও। সে যুবক অনেক বুদ্ধিমান ছিল। যুবক জিজ্ঞাসা করলো, এই যে একশো দেরহাম আমাকে দেওয়া হবে, এর মধ্যে কি বরকত আছে? উত্তরে সে ব্যক্তি বলল, না, এতে কোনো বরকত নেই। তখন যুবক বলল, এরকম একশো দেরহাম আমার কোনো দরকার নাই, যাতে কোনো বরকত নেই। সকালে ঘুম থেকে উঠে বিবিকে এই স্বপ্নের কথা বলল যে আমি রাতের বেলা এরকম স্বপ্ন দেখেছি। তখন স্ত্রী বলল, আচ্ছা তুমি যদি নাও নাও, তারপরেও গিয়ে দেখে আসতে পারো যে আসলেই দিনার আছে কিনা। তখন যুবক বলল, যখন দিনার নেবই না তখন গিয়ে দেখতেও পারবো না। দ্বিতীয় রাত্রে আবার স্বপ্ন দেখলো, আচ্ছা যদি তুমি একশো দিনার না নাও তাহলে তোমাকে দশ দিনার দেব। সে পুনরায় আবার সেই একই প্রশ্ন করলো, তাতে কি বরকত হবে? তখন সে ব্যক্তি বলল, না, বরকত হবে না। তখন জবাবে বলল, তাহলে আমিও নিতে পারবো না। স্ত্রীকে যখন আবার এই কথা বলল, স্ত্রী বলল, একশো দিনার তো ছেড়েছ, এখন দশ দিনার নিয়ে নাও, এটা হাতছাড়া করো না, এইটা গিয়ে নিয়ে নাও। তখন যুবক বলল, যাতে বরকত নাই সেটি আমি নিতেও পারবো না। তৃতীয় রাতে আবার স্বপ্ন দেখলো, সে বুজুর্গ তাকে বলল, তুমি মা বাবার খেদমত করেছো, তোমাকে এই দিনার দান করব। যুবক জিজ্ঞাসা করলো, উহার মধ্যে কি বরকত আছে? তখন সে বুজুর্গ বলল, হ্যাঁ, এতে বরকত আছে। তখন সে যুবক সকালবেলা উঠে স্বপ্নে দেখা নির্দেশ অনুযায়ী পাথরের নিচ থেকে একটি দিনার নিয়ে নিল। সে দিনার নিয়ে ফিরে আসতে লাগলো। তখন তার মনে খায়েশ হলো, মনে মনে চিন্তা করলো, আজকে মাছ কিনে নিয়ে যাব, আমার স্ত্রী মাছের কাবাব বানাবে। বাজার থেকে মাছ ক্রয় করলো, ঘরে নিয়ে আসলো। যখন স্ত্রী মাছটিকে কাটলো, তখন মাছের ভিতর থেকে এমন মূল্যবান একটি হীরা বের হয়ে আসলো। যখন সেটি বিক্রয়ের জন্য বাজারে নিয়ে গেল, তখন তার সারা জীবনের পুঁজি হয়ে গেল। এই পরিমাণ সম্পদের মালিক হলেন যে জীবনে আর কিছু করা লাগবে না। এটাই হলো বরকতময় রিজিক। আল্লাহ তাআলা quran এ কারীমের মধ্যে বলেন, সূরা আরাফ ছিয়ানব্বই নং আয়াত, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামা বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদি ওয়ালাকিন কাযযাবু ওয়ালাকিন কাযযাবু ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন।
অর্থ, আর যদি সে জনপদের অধিবাসী ঈমান আনত এবং পরহেজগারি অবলম্বন করত, তবে আমি তাদের প্রতি আসমানি ও পার্থিব নিয়ামতসমূহ উন্মুক্ত করে দিতাম, কিন্তু তারা মিথ্যা প্রতিপন্ন করেছে, সুতরাং আমি তাদের পাকড়াও করেছি তাদের কৃতকর্মের বদলাতে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি এটি পছন্দ করে যে আল্লাহ তাআলা যেন তার হায়াত বাড়িয়ে দেয় এবং তার রিজিক বাড়িয়ে দেয়, তার জন্য উচিত সে যেন তার মা বাবার সাথে ভালো ব্যবহার করে, তাদের সাথে উত্তম আচরণ করে। সুতরাং আজকের আমলটি হলো মা বাবার খেদমত করা। যদি মা বাবার খেদমত করেন, তাদের দেখাশোনা করেন, আল্লাহ আপনার হায়াত বাড়িয়ে দিবে এবং সম্পদ বাড়িয়ে দিবেন, আপনার রিজিকের কোনো অভাব থাকবে না।